আমার প্রশ্ন হচ্ছে কি জন্য আমার আপনার অন্যান্য মুসলিম ও আমার কিছু বন্ধুর মতো বিশ্বাস নেই যদিও আমি ইসলাম অনেকখানি অনুসরণ করি এবং উমরা করেছি কিন্তু এখনো আমি ইসলামে নিষিদ্ধ বেশিরভাগ পাপ কাজ করি এবং মাঝে মাঝে আমি নামাজ ইত্যাদিতে অলসতা করি যা ইসলামে পালন করতে হয় আমি অনেক বই পড়েছি অন্য ধর্ম সম্পর্কিত ও ষড়যন্ত্র তথ্য সহ এবং ইউটিউবে আমি আপনার ভিডিও প্রামাণ্য চিত্র ইত্যাদি দেখেছি এবং আমার মাথায় এবং আমার মাথায় ঘুরপাক খায় অনেক প্রশ্ন আল্লাহ রাসুল ও সমগ্র মুসলিমদের ব্যাপারে এবং মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আপনি কোনো বিতর্ক কিংবা প্রশ্ন বলেছেন আল্লাহ হচ্ছেন স্রষ্টা এবং তিনি অসৃজিত কিন্তু আমার উপলব্ধি যার সৃষ্টি হয়নি তার অস্তিত্ব কিভাবে সম্ভব তথাপি তিনি থাকলে কেমন করে আমরা তাকে বুঝবো কিভাবে তাকে দেখব বা তার কথা শুনবো বা তাকে ভয় করব কিন্তু তার অস্তিত্ব জানব যেহেতু তিনি সৃষ্টি হননি এটা আমার প্রশ্নগুলোর একটি ভাই আহমেদ বললেন যে তিনি জন্মগত মুসলিম তিনি এসেছেন ইরাক থেকে তিনি কোরআন পড়েছেন অন্যান্য বইও পড়েছেন কিন্তু তিনি অনেক পাপ করেছেন তিনি বিশ্বাস করেন মাঝে মাঝে তিনি অজ্ঞায়বাদী হয়ে পড়েন এবং প্রার্থনায় আলস্য করেন ভাই আপনার আসল প্রশ্নের জবাব দেওয়ার আগে বলছি যদি আপনি পাপ কাজ করেন এবং যদি আপনি প্রার্থনার ক্ষেত্রে আলস্য করেন তাতে আপনি অমুসলিম হয়ে যাননি যতদিন আপনি বিশ্বাস করেন প্রার্থনা করা ফরজ মাঝে মধ্যে বাদ পড়লে সেটা পাপ এটা বড় পাপ যে মাঝে মাঝে আপনি প্রার্থনা করেন না তবে তাতে আপনি অমুসলিম হয়ে যাননি যদি আপনি বলেন প্রার্থনার প্রয়োজন নেই তাহলে আপনি কুফর করছেন তবে যদি আপনি মাঝে মাঝে পাপ করেন কখনো ছোটখাটো পাপ কখনো বড় পাপ তখন এটা হারাম অর্থাৎ নিষিদ্ধ কিন্তু তা আপনাকে ইসলামের বাইরে ঠেলে দেয় না মাঝে মাঝে শয়তানের ওয়াসওয়াসায় আপনাকে বলে ও তুমি মুসলিম কিন্তু ইসলামের এটা ঠিক নয় এটা ভুল এবং এটা মানুষের মনকে বিক্ষিপ্ত করে দেয় সে সময় আপনার ইমান দুর্বল হয়ে পড়তে পারে তবে এসব আপনার ভাবা উচিত নয় যে আপনি অমুসলিম আপনার প্রশ্ন অনুযায়ী যা আমি আমার লেকচারে বলেছি এবং আপনি ঠিক যে সরস্বতী মনে ঈশ্বর হচ্ছেন স্রষ্টা কিন্তু নিজে সৃষ্ট নন আপনি জিজ্ঞেস করেছেন কিভাবে অসৃষ্টকে কীভাবে আমরা অসৃষ্ট জিনিস দেখি কিভাবে এটা সম্ভব আল্লাহ তালা হচ্ছেন খালিক তিনি স্রষ্টা এবং সংজ্ঞা অনুযায়ী তিনি অসৃষ্ট কারণ সচরাচর মানুষ বলে যখন তারা যৌক্তিকভাবে প্রমাণের চেষ্টা করে সব কিছুরই স্রষ্টা আছে কে টেবিল সৃষ্টি করেছেন কার তুমি স্ত্রী কোথায় পেলেন কার গাছ থেকে সৃষ্টি করেছেন কে এই গাছ উত্তর আসে আল্লাহ অর্থাৎ যখন অনেক লোক চেষ্টা করে কোনো নাস্তিকে বোঝাতে তখন তারা বলে সবকিছুর স্রষ্টা রয়েছে আর তখন তারা পড়ে ফাদে যখন নাস্তিক প্রশ্ন করে আল্লাহকে কে সৃষ্টি করেছেন তাহলে আপনি যদি আমার ক্যাসেট শুনে থাকেন আমি কখনো সে পথে জানি আমি জিজ্ঞেস করি নাস্তিকদেরকে কিভাবে তুমি বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে জানলে কিভাবে তারকা রাজির সূর্যের কার্যপ্রণালী সম্পর্কে জানলে তখন সে বলে এবং পেছনে বলে স্রষ্টা তাহলে এটা পরস্পর বিপরীত যদি আপনার জানা থাকে কিভাবে যুক্তি দিতে হয় আপনি এই সমস্যা নিয়ে কখনোই নাস্তিকের ফাঁদে পা দেবেন না মুসলিমরা বিশ্বাসীরা আল্লাহকে সৃষ্টির ব্যাপারে বলেন সংজ্ঞাগত আল্লাহ হলেন অসৃষ্ট এবং যদি আপনি প্রশ্ন করেন আল্লাহকে কে সৃষ্টি করেছেন যদি আমার লেকচার শুনে থাকেন আমি উত্তরটা দিয়েছি ধরেন এক ব্যক্তি এসে আমাকে বলল যে আমার ভাই জন হ্যাঁ আমি জানি আমি দেখেছি আমি শুনেছি তবে আমি বলতে চাই কিভাবে তিনি বিরাজ করেন আপনার এবং আমার শুরু আছে মানুষের বেলায় আর সেটাই আমাদের আল্লাহর মধ্যে পার্থক্য আপনি বলতে পারেন না যে আল্লাহকে আমাদের মতো হতে হবে যদি আল্লাহ আপনার আমার মতো হন তাহলে তার ইবাদত করবো কেন তাই আপনি কি বিগ ব্রাদারের ঘটনা কখনো শুনেছেন এটি ব্যবহৃত হয় বিভিন্ন ক্ষেত্রে ও রাজনৈতিক কার্যকলাপে জনসাধারণকে নিয়ন্ত্রণ করতে এই ধারণায় অনেক দেবদেবী যুক্ত করে পরবর্তীতে এটিকে একটি ধর্মে পরিণত করা হয়েছে বিষয়টিকে সহজ করার মতবাদ একটি ধারণা মূলত উদাহরণ এতে কি বলা হয়েছে কি এই ধারণায় কি বলা হয়েছে এতে কি বলা হয়েছে সেটা হচ্ছে যখন আপনার একজন বড় ভাই থাকে আপনার জীবনযাপন নির্বিঘ্ন হয় যখন সার্বক্ষণিক দেখাশোনার জন্য আপনার কেউ থাকে সবসময় আপনাকে বোঝেন রক্ষা করেন আপনার সঙ্গে থাকেন এবং আপনি তার সঙ্গে কথাও বলতে পারেন যদিও তিনি কখন আপনার সাথে কথা বলেন না থাকতে পারেন আপনার স্বপ্নে ইত্যাদিতে ফলে আপনার জীবন ধারণ সহজ হয় যার কোনো বিগ ব্রাদার নেই এবং সব কাজ সহজে নিয়ন্ত্রণ করেন না এবং পুরোপুরি স্বাধীনতা ভোগ করা বড় শাসক ব্যক্তির জন্য বিপজ্জনক এতে কি বলা হয়েছে আমি জানি না বিগ ব্রাদার থাকতেও পারেন বিগ ব্রাদার নাও থাকতে পারেন তাতে কি তাতে কি এসে যায় ইসলাম এবং আল্লাহর

আমার প্রথম কাজ হচ্ছে আমি তাকে অভিনন্দন জানাই কি আমি তাকে অভিনন্দন জানাই হ্যাঁ আপনি আমার উত্তর শুনেছেন হ্যাঁ আপনি তাকে অভিনন্দন জানান তবে আমি কোন নাস্তিকের সঙ্গে আপনার বিতর্ক দেখিনি আমি কেবল কিছু প্রশ্নের জবাব দিতে দেখেছি তাহলে কি আপনি নাস্তিকের উত্তর শুনেননি না তবে আমি ডেভিড উইলিয়াম ক্যাম্পেল এর সঙ্গে আপনার বিতর্ক দেখেছি ডেভিড উইলিয়াম ক্যাম্পেল তো নাস্তিক নন জি জি যখন কোন নাস্তিক আমাকে বলে তিনি আপনার মতো বিগ্রহ তত্ত্বের মতো ঈশ্বরে বিশ্বাস করেন না হ্যাঁ এবং আপনি এই তত্ত্বে বিশ্বাস করলে আমি আপনাকে জিজ্ঞেস করব প্রথম কাজ উচ্চমান নাস্তিক্য অভিনন্দন জানানো কেন জানেন হ্যাঁ কারণ তারা ভাবে এবং তারা অনুসরণ করে না যা তাদের পিতামাতার করে এবং যে জাতি না আমি তাকে অভিনন্দন জানাই কারণ তিনি অন্ধবিশ্বাস করেন না অন্যরা অন্ধবিশ্বাস করছে তিনি খ্রিস্টান কারণ তার পিতা খ্রিস্টান তিনি হিন্দু কারণ পিতা হিন্দু বেশিরভাগ মুসলিমের পিতা মুসলিম হওয়ার কারণে মুসলিম তিনি ভাবছেন তিনি বলছেন কোনো ঈশ্বর নেই তিনি বলছেন ইসলামী শাহাদার প্রথম অংশ লা ইলাহা যে কারণে আমি তাকে অভিনন্দন জানাই তা হচ্ছে তিনি বলছেন প্রথম অংশ ইসলামী শাহাদার ইসলামী রীতির লা ইলাহা কেবল যে জিনিসটা আমাকে করতে হবে তা হচ্ছে ইল্লাল্লাহ যে আমি করবো ইশাআল্লাহ তাই যদি আপনি আমার উত্তর শুনেও থাকেন একজন নাস্তিক নাস্তিক হয়েছেন কারণ তিনি বিজ্ঞানে বিশ্বাস করেন যুক্তিতে বিশ্বাস করেন অথবা আমি তাকে জিজ্ঞেস করি যদি তার সামনে একটি যন্ত্র আনা হয় যা বিশ্বের কেউ কখনো আগে দেখেনি এবং যদি প্রশ্ন করা হয় যে কে কে প্রথম সর্বপ্রথম এই নতুন যন্ত্রের গঠন পদ্ধতি বলতে পারবে তাহলে উত্তরটা কি অবশ্যই এর স্রষ্টা এর উৎপাদনকারী উৎপাদনকারী প্রস্তুতকারী তাহলে যখন আমরা তাকে জিজ্ঞেস করি যে কিভাবে এই পৃথিবী সৃষ্টি হলো তিনি বিগ ব্যাং এর কথা বলবেন তিনি যা বলবেন তা চোদ্দশো বছর আগে উল্লেখ করা হয়েছে কোরআনে সুরা আম্বিয়া আউদান নাম্বার একুশ আত্ নম্বর তিরিশ আওয়ালাম জেলা লাসিনা কাফরু আন্নাস মামাবাতি ওয়ালারদা কান তারা অবিশ্বাসীরা কি দেখে না আসমান ও জমিন একত্রিত ছিল এবং আমি তাদের পৃথক করেছি এটা আপনারা জেনেছেন পঞ্চাশ বছর আগে কোরআনে এটা উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে কেউ উল্লেখ করতে পারেন ঠিক আছে বিভিন্ন সভ্যতা দু বা পাঁচ খ্রিস্টপূর্ব সালে ইসলাম কিংবা খ্রিস্ট ধর্মের আগে সে সময় বিভিন্ন সভ্যতা ছিল তারা জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী ছিল এবং তারা এখন আমরা যা জানি তার চেয়ে বেশি জানতো আমাদের সৌরজগৎ সম্পর্কে ভাই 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 আপনার বিজ্ঞান সম্পর্কে জ্ঞান কম গভীর নয় আমি একমত এমন কিছু বিষয় রয়েছে যাকে বলা হয় হাইপোথিসিস উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ আমরা জানতে পেরেছি আমাদের কাছে প্রমাণ আছে যে পৃথিবীকে ডিম্বাকৃতি বলা হয়েছে পনেরোশো সালে আমি জানি যে খ্রিস্টপূর্ব ছয়শো সালে পৃথাগরস ছিলেন যিনি বিশ্বাস করতেন যে পৃথিবী ডিম্বাকৃতি পৃথাগরস বিশ্বাস করতেন পৃথিবী ডিম্বাকৃতি তিনি এও বিশ্বাস করতেন পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র বিন্দু যেটা ছিল ভুল আপনি আমাকে এমন একটা সভ্যতা দেখান যা কোরআনে বর্ণিত সবকিছু বিশ্বাস করত আমি আপনাকে চ্যালেঞ্জ করছি আপনি যা বলেছেন আপনি কি বোঝাতে চান কোন ব্যক্তি ছিলেন যিনি বলেছেন ঠিক আছে এই সভ্যতার একশোটি জিনিসের মধ্যে দুটো জিনিস ঠিক একশো জিনিসের মধ্যে কে করতে যাচাই আর কেউ যদি আপনি জানেন দশটি ভিন্ন ভিন্ন সভ্যতা ছিল শত শত সভ্যতা ছিল আমরা জানি অতীতে এমন একটিও সভ্যতা ছিল না যারা বিজ্ঞানের সবকিছু জানতো আজ আমরা যা জানি তাহলে কোথায় আপনার যুক্তি কোথায় আপনার তত্ত্ব আমি জানি নির্দিষ্ট বিষয়গুলো ছিল ধারণাগত যা পরে প্রমাণিত হয়েছে কিন্তু এমন একটি সভ্যতাও ছিল না যারা সবকিছু জানতো যা কোরআনে উল্লেখ করা হয়েছে তাহলে উত্তর চলে আসছে মূল প্রশ্নের এসবগুলো কোরআনে কে সংরক্ষণ করেছেন চোদ্দশো বছর আগে কেউ কি পারত বলতে ঠিক আছে একশো জিনিসের মধ্যে তিনটি ঠিক এই একশোর মধ্যে দুটো ঠিক এই একশোর মধ্যে এটা সম্ভব নয় গান্ধিক এটা সম্ভব নয় আপনি অতিরিক্ত কোন বিষয়ে ধারণা দেননি আমি বুঝতে চাই জ্ঞানী শক্তি এবং ভাই আমি আপনাকে একটা সহজ প্রশ্ন করেছি এখানে বিতর্ক করতে আসিনি হ্যাঁ আমি আপনাকে একটা প্রশ্ন করছি এমন একটা সভ্যতার কথা বলুন আপনি অন্য কিছু জানতে চাচ্ছেন আমরা এখানে আলোচনায় বসিনি আপনি রুমে আসতে পারেন আলোচনার জন্য আপনি প্রশ্ন করবেন আমি আপনাকে উত্তর দেব আপনি পুরনো সভ্যতার কথা বললেন আমি বললাম ঠিক বলেছেন তবে একশোর মধ্যে আটানব্বইটি ছিল ভুল তাই আমি আপনাকে জিজ্ঞেস করি কে এইসব করে উল্লেখ করেছেন আপনি এখন অন্য কিছু বলছেন আমি আপনাকে সাধারণ প্রশ্ন জিজ্ঞেস করছি 2 যোগ 2 সমান কত আপনি বলছেন আমি বলছি 3 গুণ 3 সমান কত আমি আপনার নাম জিজ্ঞেস করছি আপনি বলছেন আপনি কোথায় থাকেন আমি আপনাকে একটা সাধারণ প্রশ্ন করছি আমাকে একটা সভ্যতার নাম বলেন যার সবকিছু চলে দা কোরআনে উল্লেখ আছে আপনি একটু জানেন কি হ্যাঁ সব কিছুই অবশ্য নয় কারণ কি 10% তো নয় কেন ব্যাবিলনীয়রা তো জানতো কিছু গ্রহ সম্পর্কে এবং এ ধরনের কোরানে কেবল গ্রহের কথাই বলা হয়নি কোরআনে হাজারো জিনিসের কথা বলা হয়েছে ধরুন এক হাজার জিনিস কোরানে আছে এ দশ পার্সেন্ট সমানে একশোটা জিনিস ব্যাবেলনীয়রা কি পবিত্র কোরআনের একশোটি বিষয় সম্পর্কে জানতো না কারণ তারা তো জানেন না তারা পাঁচ ছয়টি জিনিস জানতো পার্সেন্টেজের হিসেবে খুবই কম অবশ্যই তাহলে কোরানের রচনাকারী হতে পারেন কে সৃষ্টিকর্তা ছাড়া কোনটি ঠিক কোনটি ভুল জানার জন্য বর্তমানে বিজ্ঞান সুপ্রতিষ্ঠিত করেছে উল্লেখিত ধারণা অনেক শতাব্দী পর আজ প্রমাণিত হয়েছে তাহলে অতীতে ছিল এগুলো শুধুমাত্র ধারণা যার মধ্যে অনেকগুলো বাতিল হয়ে গেছে কয়েকটি গৃহীত হয়েছে অতএব যেগুলো শতভাগ সঠিক তার সবগুলো সন্নিবেশিত করেছেন স্রষ্টা অন্য কেউ নয় আশা উত্তরটা পেয়েছেন হ্যাঁ